হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি দুই বোন দুজনেই অভিনেত্রী কারা, অর্থাৎ বাংলা ধারাবাহিকে দুই বোন দিদি ও বোন দুজনেই জনপ্রিয়তা লাভ করে বাংলা ধারাবাহিকে অভিনয় করছেন। তাই আমরা আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব দুই বোন ও দিদি যারা দুজনে একসঙ্গে অভিনয় জগতে অভিনয় করছেন। তো বন্ধুরা, একবার আপনারা ভাবতে পারছেন যে দুই বোন দুজনেই অভিনয় জগতে কতটা পরিচিত এবং কতটা জনপ্রিয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো দুই বোন দুজনেই অভিনয় জগতে অভিনয়ের সঙ্গে যুক্ত এবং তাদের কতটা ভাগ্য ভালো হলে তারা দুই বোন দুজনেই অভিনয় জগতে যুক্ত। তো বন্ধুরা, চলুন আজকে আমরা আজকের ভিডিওর মধ্যে জানতে চলেছি দুই বোন দুজনেই অভিনয় জগতে যুক্ত কারা এবং জনপ্রিয় ধারাবাহিকগুলির জনপ্রিয় নায়িকাগুলোরও বোন একসঙ্গেই কিন্তু অভিনয় জগতে যুক্ত। তো চলুন আমরা একে একে জেনে নেব। তো তার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। নাম্বার 1, দেবাদৃতা বসু, যিনি বাংলা ধারাবাহিকে মিঠুজল ধারাবাহিকে প্রধান নায়িকা চরিত্রে অভিনয় করেছিলেন এই দেবাদৃতা বসু। এর পাশাপাশি অন্যান্য ধারাবাহিকগুলিতেও নায়িকা চরিত্রে অভিনয় করেছিলেন। এবং দেবাদৃতা বসুর বোন হলেন দেবপ্রিয়া বসু, যিনি উমা ধারাবাহিকে মধ্যে জনপ্রিয়তা লাভ করেছে এবং উমা ধারাবাহিক করে তিনি অভিনয় জগতের সঙ্গে যুক্ত হয়েছেন। এবং এই দিদি ও বোন দুজনেই কিন্তু একসঙ্গে অভিনয় জগতের সঙ্গে যুক্ত। নাম্বার 2, নীলাঞ্জনা শর্মা সেনগুপ্ত, যিনি বাংলা ধারাবাহিকে এবং বাংলা সিনেমায় অভিনয় করেছেন। এবং নীলাঞ্জনা শর্মার বোন হলেন চন্দনা শর্মা, যিনি রিমি বাংলা সিনেমা মধ্যে জনপ্রিয় অভিনয় করেছেন। এবং এই নীলাঞ্জনা শর্মার বোন হলেন চন্দনা শর্মা। এরা দুজনেই কিন্তু বাংলা ধারাবাহিকে জনপ্রিয়তা লাভ করেছেন। এবং নাম্বার 3, মৌবনী সরকার, ইনিও কিন্তু বাংলা জগতে এবং বাংলা সিরিয়ালে অভিনয় করে জনপ্রিয়তা লাভ করে আজকে তিনি জনপ্রিয়তা পেয়েছেন। এই মৌবনী সরকারের বোন হলেন মুমতাজ সরকার, যিনি ভূতের ভবিষ্যতে অভিনয় করেছেন এবং এছাড়াও বাংলা ওয়েব সিরিজগুলিতেও তিনি অভিনয় করে জনপ্রিয়তা লাভ করেছেন। নাম্বার 4, শ্বেতা ভট্টাচার্য, যিনি জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করছেন। এবং এই শ্বেতা ভট্টাচার্যের দিদি হলেন তনুশ্রী ভট্টাচার্য। এই তনুশ্রী ভট্টাচার্য জি বাংলায় করুণাময়ী রাসমণি ধারাবাহিকে এবং বয়ে গেল রাঙামাটি, ত্রিনয়নী, জয়ী জনপ্রিয় মতো বাংলা ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন। শ্বেতা ভট্টাচার্যের দিদি হলেন তনুশ্রী ভট্টাচার্য এবং দিদি ও বোন দুজনেই কিন্তু খুবই জনপ্রিয়। নাম্বার 5, রাইমা সেন, যিনি সিনেমা এবং টলিউড এবং বলিউড দুটোই কাঁপাচ্ছেন, তিনি হলেন রাইমা সেনগুপ্ত।
এই রাইমা সেনের বোন হলেন রিয়া সেন, যিনি বলিউডেও অভিনয় করছেন এবং বলিউডের মধ্যে জনপ্রিয় এবং এই দিদি বোনও কিন্তু বলিউড সিনেমার মধ্যে জনপ্রিয়তা লাভ পেয়েছেন। নাম্বার 6, জুঁই সরকার। জুঁই সরকার শুভবিবাহ ধারাবাহিকের মধ্যে জনপ্রিয়তা লাভ করেছেন এবং শুভবিবাহ ধারাবাহিক করে তিনি অভিনয় জগতের সঙ্গে যুক্ত হয়েছেন। এই জুঁই সরকারের বোন হলেন পায়েল সরকার, যিনি নায়িকা নাম্বার 1 ধারাবাহিকে অভিনয় করেছেন। 7, অনন্যা গুহ। জি বাংলা কে প্রথম কাছে এসেছে ধারাবাহিকের মাধ্যমে অনন্যা গুহ পরিচিত হয়েছেন এবং অনন্যা গুহের দিদি হলেন অলকানন্দ গুহ, যিনি বধুয়া ধারাবাহিকে স্টার জলসায় অভিনয় করছেন। অনন্যা গুহের দিদি হলেন অলকানন্দ গুহ এবং অনন্যা গুহ সোশ্যাল মিডিয়ায় খুবই জনপ্রিয়তা পেয়েছেন। নাম্বার 8, মানসী সেনগুপ্ত, যিনি নিমফুলের মধ্যে ধারাবাহিকে অভিনয় করছেন এবং তার মধ্যে তিনি জনপ্রিয়তা লাভ করেছেন এবং মানসী সেনগুপ্তের বোন হলেন রাইমা সেনগুপ্ত, যিনি বর্তমানে কথা ধারাবাহিকে অভিনয় করছেন। তো বন্ধুরা, এই ছিল আজকে জনপ্রিয় দিদি ও বোনের বাংলা ধারাবাহিকে অভিনয় করার কাহিনী, যা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই দিদি ও বোনের মধ্যে আপনাদের সবথেকে বেশি কাকে ভালো লেগেছে তা আমাদের এই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। Thanks for watching.